আমাদের চ্যানেলের সমস্ত গল্পের নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য এখনই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে দিন। হরেবল উইকেন্ডে আজ আপনার জন্য মঞ্জিল সেনের লেখা গল্প পোড়োবাড়ি। গল্প শুরুর আগে আমাদের প্রতিটি ফ্যামিলি মেম্বারকে জানাই হ্যাপি নিউ ইয়ার। গত বছরে আমরা অনেক কিছু হারিয়েছি, তবে শুধু হারিয়েছি বললে ভুল হবে, অনেক কিছু পেয়েছিও। যেমন আমি পেয়েছি আপনাদের। ধীরে ধীরে আমাদের ফ্যামিলি বড় হয়েছে এবং এই 2024-এ আশা রাখব আমাদের ফ্যামিলি আরও বড় হোক। আপনারা গল্প শুনুন এবং ভালো লাগলে অবশ্যই লাইক করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, বিশেষ করে শেয়ার করুন সমস্ত গল্পপ্রেমী মানুষদের কাছে এবং অবশ্যই কমেন্ট করে জানান আপনারা কেমন গল্প শুনতে পছন্দ করেন। 2024-এ অনেক নতুন নতুন গল্প আপনাদের জন্য অপেক্ষা করছে, তাই আশা রাখব যেভাবে আপনারা এতদিন আমাদের পাশে ছিলেন সেভাবেই এই বছরটা এবং আগামী বছরগুলোতেও একইভাবে আমাদের পাশে থাকবেন, আমাদের সাপোর্ট করবেন। Once again happy new year to you and your family. ভালো থাকুন, সুস্থ থাকুন। চলুন এবার শুনে নেওয়া যাক আমাদের আজকের গল্প, মঞ্জিল সেনের পোড়োবাড়ি। খবরটা প্রথমকে দিয়েছিল বা কেমন করে এলো সে গবেষণায় না গেলেও কাঞ্চনপুরের একটা পুরনো বাড়িতে যে ভূতের প্রাদুর্ভাব ঘটেছে সে খবরটা কিন্তু মিথ্যে নয়। গ্রামের অনেকেই নাকি সেই ভূতকে স্বচক্ষে দেখেছে। তবে ভূত না পেতনি সেটাই হচ্ছে কথা। কারণ যারা দেখেছে তারা সবাই এক বাক্যে বলেছে ভূত পুরুষ নয়, নারী। যাই হোক, এমন একটা রগরগে খবর আগে ভাগে ছাপবার কৃতিত্বের অধিকারী কোন পত্রিকায় না হতে চায়। বার্তা সমাচার আর প্রভাতী বার্তার মধ্যে দীর্ঘকালের রেষারেষি, পাশাপাশি তাদের অফিস। দুই মালিকের মধ্যে দূরসম্পর্কের একটা আত্মীয়তাও আছে, আর দুই সম্পাদকের মধ্যে পরিচয় ও বন্ধুত্ব স্কুলের নিচু ক্লাসের থেকে।
কিন্তু তাহলে কি হবে, কাগজের ব্যাপারে তাদের মধ্যে দারুণ রেষারেষি। কে কাকে টেক্কা দেবে, চমকপ্রদ খবরে কে কাকে মাত করবে, এই নিয়ে দুই পত্রিকার মধ্যে যেন যুদ্ধ লেগেই আছে। বার্তা সমাচারের প্রবীণ সম্পাদক ঘোষাল মশাই খবরটা পেয়েই রথিনকে ডেকে পাঠালেন। মাত্র ২৭ বছর বয়স রথিনের, কিন্তু এর মধ্যেই সাংবাদিক হিসাবে বেশ নাম করেছে। বিশেষ করে চমক লাগাবার মতো খবরে ওর হাতটা খোলে ভালো। যেমন লেখার ভঙ্গি তেমন ভাবের বিন্যাস। রথিনকে ঘটনাটা খুলে বললেন ঘোষাল মশাই। আরও বললেন,
প্রভাতী বার্তা খবরটা পাওয়ার আগেই বার্তা সমাচারে সবিস্তারে ওই ভুতুড়ে কাহিনী প্রকাশ করা চাই।
কাঞ্চনপুরে যেতে হলে ট্রেনে যাওয়াই ভালো, বাসে অনেক ধকল, সময়ও নেবে বেশি। জায়গাটা সম্বন্ধে একটা মোটামুটি ধারণা করেই রথিন রওনা দিয়েছিল। বিকেল ৩টে নাগাদ ছোট্ট স্টেশনে ও নেমে পড়ল। ভুতুড়ে বাড়িটা স্টেশন থেকে হাঁটা পথে মিনিট ১৫-২০ বলেই ও শুনেছিল। রথিন হেঁটে যাওয়াই স্থির করল। ভুতুড়ে বাড়িটার নাম দি রিট্রিট। শহর থেকে দূরে প্রায় অজপাড়া গায়ে বাড়িটার অমন নামের সার্থকতা অস্বীকার করা যায় না। বাড়ির মালিকের যে রসবোধ ছিল সে বিষয়ে সন্দেহ নেই। বাড়িটার এবং বাড়ির মালিকের সম্বন্ধে খোঁজখবর করে রথিন যা জানতে পেরেছে তা হল এই: প্রায় ২০ বছর আগে রাজেশ সরকার নামে এক ভদ্রলোক মিলিটারি থেকে অবসর নেবার পর সদ্য বিয়ে করা বউকে নিয়ে এখানে বসবাস শুরু করেন। মিলিটারিতে অবসরের বয়স ৫০। ভদ্রলোক একা মানুষ ছিলেন, তাই বেশ মোটা টাকা জমিয়েছিলেন। অবসর নেওয়ার মুখে হঠাৎ তার অধীনস্থ এক হাবিলদারের সুন্দরী তরুণী মেয়েকে তিনি বিয়ে করে বসেন। এত জায়গা থাকতে কাঞ্চনপুরে কেন যে তিনি এসেছিলেন তার সঠিক কারণ অবশ্য জানা যায়নি। হয়তো ছোটবেলায় এখানে তার কোনো স্মৃতি জড়িয়েছিল। যাই হোক, ছোট একটা দোতলা বাড়ি বানিয়ে সুন্দরী বউকে নিয়ে তিনি এখানে কায়েম করে বসলেন। কিছুকাল বেশ সুখেই কেটেছিল। তারপরেই ঘটল বিপত্তি। বাড়ি থেকে খানিকটা দূর দিয়ে বয়ে গেছে একটা নদী। গ্রীষ্মকালে সেটাকে দেখায় একটা খালের মতো, কিন্তু বর্ষায় সেটাই ফুলে ফেপে ভীষণ মূর্তি ধরে। এক বর্ষার রাত্রিরে রাজেশ সরকারের তরুণী স্ত্রী ইন্দুমতি হঠাৎ নিখোঁজ হয়ে গেল। পরদিন সকালে নদীর পাড়ে পাওয়া গেল তার চটি জোড়া। ইন্দুমতি নদীর ধারে মাঝে মাঝে বেড়াতে যেত, সেদিনও নিশ্চয়ই তাই গিয়েছিল। কিন্তু যেমন করেই হোক রাক্ষসে নদী তাকে গ্রাস করেছে।
খানিকটা দূরে তার শাড়িটাও পাওয়া গেল। জেলেরা মাছ ধরার জন্য কয়েকটা খুঁটি পুঁতেছিল, তাতেই আটকে ছিল শাড়িটা। ইন্দুমতির দেহটা কিন্তু কাছে পিঠে পাওয়া যায়নি। যাই হোক, দুর্ঘটনায় তার মৃত্যু সম্বন্ধে গায়ের লোকের মনে কোনো সন্দেহ ছিল না। রাজেশ সরকার সেদিন অসুস্থ ছিলেন, তাই সারাদিন বাড়ির বাইরে বেরোননি, শুয়েই কাটিয়েছিলেন। বাড়িতে যে লোকটি রান্নাবান্না করত তার মুখেই একথা শোনা গিয়েছিল। ইন্দুমতিকে হারিয়ে একেবারে ভেঙে পড়লেন রাজেশ সরকার। আকস্মিক এই দুর্ভাগ্যকে কিছুতেই তিনি মানিয়ে নিতে পারলেন না। একা একা বসে থাকতেন, কেউ এলে কথাবার্তা বলতেন না, খাওয়া দাওয়া প্রায় ছেড়েই দিয়েছিলেন। তারপরই একদিন কড়িকাঠে তার ঝুলন্ত দেহটা আবিষ্কৃত হল। ইন্দুমতিরই একটা প্রিয় শাড়ি গলায় পেঁচিয়ে পৃথিবী থেকে বিদায় নিলেন তিনি। ব্যাস, তারপর থেকেই ওই বাড়িটা পরিত্যক্ত। এমনিতেই বাড়িটা লোকালয়ের কিছুটা বাইরে, নিরিবিলি জায়গা। রাত্রিরে গা ছমছম করা আশ্চর্য নয়। তার উপর দু দুটো অস্বাভাবিক মৃত্যু। সন্ধ্যের পর ওই বাড়ির ধার কাছ দিয়েও যাতায়াত বন্ধ হয়ে গেল। ফলে চারপাশে জঙ্গল হয়ে বাড়িটা সত্যিকারের পোড়ো বাড়ি হয়ে উঠেছে। তবে এতদিন কিন্তু কেউ ভূতটুত দেখেনি। মাত্র দিন কয়েক হল কয়েকজন পথচারী প্রকাশ্য দিনের আলোয় ও বাড়ির দোতলার একটা জালনায় একজনকে দেখেছে। যে ঘরে রাজেশ গলায় দড়ি দিয়েছিলেন সেই ঘরের জালনার দূর থেকে একটা মুখই শুধু তারা দেখতে পেয়েছিল, মেয়ে মানুষের মুখ, তাও অল্পক্ষণের জন্য। হঠাৎ অদৃশ্য হয়েছিল সেই মুখ। ওটা যে নদীতে ডুবে মরা ইন্দুমতির মুখ সে বিষয়ে কারুর সন্দেহ ছিল না। ওখানকারই কোনো লোকের মুখ থেকে ঘটনাটি কেমন করে জেনেছিলেন বার্তা সমাচারের সম্পাদক হরিপদ ঘোষাল। শীতের পড়ন্ত বিকেল, চারিদিক খোলামেলা। উত্তরে হাওয়াটা বেশ মালুম দিচ্ছিল রথিনকে। পোড়োবাড়ির ঠিক অবস্থানটা জেনে নেওয়ার জন্য রথিন বুড়ো মতো একজন মানুষকে পথের নিশানা জিজ্ঞেস করল। বুড়ো লোকটি ওর মুখের দিকে একটু হাঁ করে তাকিয়ে বলল,
ওই বাড়িতে কি দরকারটা পড়লো আপনার বাবু মশাই? ওটা যে ভূতের বাড়ি জানেন না?
সেই জন্যেই তো যাচ্ছি। রথিন হেসে জবাব দিল, আমি খবরের কাগজের লোক, ওই বাড়িটা সম্বন্ধে কাগজে লিখব বলে এসেছি, ছবিও তুলব। কাঁধের ক্যামেরাটাও দেখালো।
লোকটি একটু ভুরু কুচকাল।
এই পথ ধরে সিধে চলে যান, একটা মস্ত অসত্য গাছ দেখবেন। সেই গাছটা সেইরে বাদিকে ঘুরবেন, নাক বরাবর চলে যাবেন, তারপরই বাড়িটা চোখে পড়বে। দেখলেই চিনতে পারবেন, চারিদিকে জঙ্গল, ধার পিঠে ঘর বাড়ি নাই। হ্যাঁ বাবু, একটু সাবধানে থাকবেন, কদিন ধরে তেনাকে দেখা যেতেছে, তাই গায়ের লোকজন ওই পথে এখন আর হাঁটে না। দিনে দিনেই ফিরে আসবেন, আধার করবেন না।
বুড়ো লোকটিকে ধন্যবাদ জানিয়ে রথিন হাঁটা শুরু করল। পথ যতটা কম মনে করেছিল কিংবা শুনেছিল তা কিন্তু নয়। গায়ের লোকের পথের দূরত্ব সম্বন্ধে জ্ঞান চিরকালই একটু অস্পষ্ট। ওই হোথা একটু আগুলেই এইসব কথা আক্ষরিক অর্থে ধরতে গেলে ঠকতে হয়। প্রায় 20 মিনিট হাঁটার পর তবেই অসত্য গাছটা চোখে পড়ল রথিনের। বুড়ো লোকটির কথা মতো এবারও বাঁদিকের রাস্তা ধরল। আরও কতক্ষণ হাঁটতে হবে কে জানে। গ্রামটা স্টেশন থেকে বেশ দূরেই। পথ ক্রমেই নির্জন হয়ে আসছে। এদিকটায় ঘরবাড়িও কম। হঠাৎ কিসের একটা অনুভূতিতে রথিন ফিরে তাকাল। এ পথে সে একাই নয়, আরও একজন লোক তার পেছন পেছন আসছে। ঋজু খাড়া চেহারা, রগের দুপাশের চুলে পাক ধরেছে, টুথব্রাশের মতো ছাটা গোঁফ, স্মার্ট চেহারা। একটা জলপাই রঙের প্যান্ট আর ঘি রঙের শার্টে ভদ্রলোককে মানিয়েছে ভালো। চেহারা দেখে বয়স অনুমান করা মুশকিল, 35ও হতে পারে, আবার 50ও হতে পারে। এই নির্জন পথে একজন সঙ্গী পেয়ে রথিন মনে মনে খুশি হল। পরমুহূর্তে একটা সন্দেহ উকি দিল ওর মনে, ভদ্রলোক প্রভাতী বার্তার রিপোর্টার নয় তো? তারই মতো খবর পেয়ে ছুটে এসেছে তাদের কাগজের ওপর টেক্কা দেওয়ার আশায়। কিন্তু ভদ্রলোককে আগে দেখেছে বলে মনে পড়ল না। প্রভাতী বার্তার সব রিপোর্টারকেই সে অল্প বিস্তর চেনে, তবে কি নতুন লোক? ভদ্রলোকের মুখের দিকে সন্দিগ্ধ দৃষ্টিতে তাকালো রথিন। তারপর জিজ্ঞেস করল, আপনাকে এতক্ষণ দেখিনি তো, কোথা থেকে আসছেন?
এখানেই আমি থাকি।
ভদ্রলোক সংক্ষেপে জবাব দিলেন। ও, মনে মনে হাঁপ ছাড়ল রথিন। ভালোই হলো, আপনাদের এখানে যে ভুতুড়ে বাড়ি আছে আমি সেখানেই যাচ্ছি। 20 বছর আগে ওই বাড়ির মালিকের তরুণী স্ত্রী নদীতে ডুবে মারা গিয়েছিলেন, তাকে নাকি আবার দেখা গেছে।
হ্যাঁ, আমিও তাই শুনে আসছি।
ভদ্রলোক জবাব দিলেন। রথিন ভুরু কোচকাল। ভদ্রলোক এখানেই থাকেন অথচ খবরটা শুনেই আসছেন, তার মানে কি? ভদ্রলোক বোধহয় ওর মনের কথা বুঝলেন, মৃদু হেসে বললেন,
<laughs> আমি এখানে ছিলাম না, খবরটা পেয়ে আজই আসছি।
ও, তা ভালোই হলো। রথিন স্বস্তির নিঃশ্বাস ফেলে বলল, একজন সঙ্গী পাওয়া গেল। হাঁটতে হাঁটতে ওরা বাড়ির কাছে এসে পড়ল। সত্যি বাড়িটা অনেক দিনের পরিত্যক্ত, বাইরে থেকে অন্তত তাই মনে হয়। এখানে ওখানে চুন বালি সিমেন্ট খসে পড়ে ইট বেরিয়ে গেছে। কার্নিশ থেকে গোটা কয়েক বট না অসত্য গাছ গজিয়েছে। চারপাশে বুনো গাছগাছরা, ঝোপঝাড়। ওরা দুজন একটা বড় ঝোপের পেছনে দাঁড়ালো, অনেকটা নিজেদের আড়াল করে। দিনের বেলা যদি ইন্দুমতির প্রেতাত্মা দেখা যায় তবে এখান থেকে দেখাই ভালো, নিরাপদ দূরত্ব তো বটেই। তাছাড়া রথিন জেনে নিয়েছিল যে ঘরে তাকে দেখা গিয়েছিল তার জানলাটা পশ্চিম মুখ, অর্থাৎ ওরা যেখানে দাঁড়িয়ে আছে তার নাক বরাবর দোতলায়। কিছুক্ষণ কেটে গেল। সূর্য পশ্চিম দিকে হেলেছে। বাড়িটার দেওয়ালে জালনায় পড়ন্ত রোদ এসে পড়েছে। আর বড়জোর ঘণ্টাখানেক, তারপরই সূর্য অস্ত যাবে, নেমে আসবে অন্ধকার। রথিন উসখুস করছিল, অন্ধকার নামার আগেই ওকে স্টেশনে ফিরতে হবে। এই অচেনা অচপাড়া গায়ে রাত কাটাতেও রাজি নয়, হোটেল থাকলেও নয়। অবশ্য আছে কি না সে বিষয়ে ঘোর সন্দেহ আছে ওর মনে। দোতলার পশ্চিমমুখ একটা ঘরের জানলাগুলো খোলা, একটা জানলায় আবার পর্দার মতো কি একটা কাপড় ঝুলছে। বাড়িতে কেউ যদি বাসই না করে তবে পর্দা এলো কোথা থেকে? হঠাৎ একটা হিমশিহরণ বয়ে গেল রথিনের সারা অঙ্গে। জানলার পর্দাটা একটু সরে গেছে, আর সেই ফাঁক দিয়ে উঁকি মারছে একটা মুখ, একজন মহিলার মুখ। রোদ পড়েছে সেই মুখে, স্পষ্ট দেখা যাচ্ছে। বয়স 40-45-এর কম হবে না। এককালে হয়তো সুন্দরী ছিলেন, কিন্তু এখন শীতের পড়ন্ত বেলার মতোই ম্লান। চোখমুখী তা বলছে। একটা অস্ফুট উক্তি কানে যেতেই রথিন চমকে পাশ ফিরে তাকাল। সঙ্গীর কথা তো সে ভুলেই গিয়েছিল। ভদ্রলোকের দুচোখ বিস্ফারিত, মুখটা হঠাৎ যেন ঝুলে পড়েছে। আপন মনেই তিনি বলে উঠলেন,
ওর যে এত বয়স হতে পারে তা আমার মনে ছিল না, আমি ভাবতেই পারিনি।
কি বলছেন আপনি? রথিন অবাক হয়ে জিজ্ঞেস করল।
না মানে,
ভদ্রলোক একটু থতমত খেয়ে বললেন,
আমি ওকে 20 বছর আগে দেখেছিলাম কি না, তাই সে চেহারার কথা মনে ছিল। বয়সের সঙ্গে সঙ্গে যে চেহারা বদলায় সেটা আমি ভুলেই গিয়েছিলাম।
ভূতের আবার বয়স হয় নাকি? মানুষের মতো তাদেরও চেহারা বদলায়। ভদ্রলোকের কথায় রথিন মনে মনে না হেসে পারল না। ও আবার জালনার দিকে ঘাড় ফেরাল, কিন্তু জালনার মুখ অদৃশ্য হয়েছে। পর্দাটাও যথাস্থানে শোভা পাচ্ছে। উত্তেজনার বশে ও ঝোপের আড়াল থেকে বেরিয়ে পড়েছিল।
হয়তো ইন্দুমতির প্রেতাত্মা ওকে দেখে ফেলেছে, তাই মিলিয়ে গেছে। অসীম সাহসী না হলেও রথিন ভীতু নয়। তাছাড়া মাথার ওপর সূর্য, স্পষ্ট দিনের আলো, অন্ধকার হলে নয় কথা ছিল, কিন্তু এই দিনের বেলা ভূতের ভয়ে পালাবার কোনো যুক্তি থাকে না। বরং ব্যাপারটা একটু খতিয়ে দেখার এমন সুবর্ণ সুযোগ আর হয়তো ওর জীবনে আসবে না। সঙ্গীর দিকে ফিরে ও বলল, চলুন আমরা বাড়ির ভেতরে ঢুকে ইন্দুমতির প্রেতাত্মার মোলাকাত করি। দিনের বেলা ভূত পেতনির দেখা পাওয়া যায় বলে কখনো শুনিনি। ব্যাপারটা কেমন যেন রহস্যজনক মনে হচ্ছে। ভদ্রলোকের দিক থেকে তেমন উৎসাহ কিন্তু দেখা গেল না। তিনি হঠাৎ যেন চুপসে গেলেন।
চলুন,
উদাসীনভাবে তিনি বললেন। বাড়ির সদর দরজায় পৌঁছে ভদ্রলোক থমকে দাঁড়ালেন, বললেন,
আমি আর ভেতরে যাব না।
রথিন মনে মনে চটল, ভাবল ভদ্রলোকের চেহারা অ্যাথলিটদের মতো হলে কি হবে, ভীষণ কাপুরুষ। ঠিক আছে, আপনি এখানেই অপেক্ষা করুন, আমি একাই যাচ্ছি। বীরদর্পে ও ভেতরে ঢুকে পড়ল। ভেতরে ঢুকে ও কিন্তু অবাক হল। ঘরটা পোড়ো বাড়ির মতো নয়, যেন হালে ধোয়া মোছা হয়েছে। দোতলা সিঁড়ির দিকে তাকিয়ে ওর বুকের ভেতরটা হঠাৎ লাফাতে শুরু করল। একা একা উপরে উঠবে, একটু বেশি হটকারিতা হয়ে যাবে না? কিন্তু কোথা থেকে সিঁড়ির ওপর এসে পড়া এক ঝলক রোদ ওর মনে সাহস ফিরিয়ে আনল। তারপরই ওর নজর পড়ল সিঁড়ির মুখে একজোড়া মেয়েদের জুতোর উপর। আবার ভুরু কোচকাল ও। ভূত জুতো পরে নাকি? এ নিশ্চয়ই এক জাল জুয়োচুরির ব্যাপার। সমস্ত ঘটনাটাই হয়তো সাজানো, নয় মস্ত এক ধাপ্পা। বুক ঠুকে ও উপরে উঠে গেল। দোতলার ডান দিকের ঘরের দরজাটা বন্ধ। রথিন আস্তে আস্তে ধাক্কা দিল সেই দরজায়। কোনো সাড়া শব্দ নেই। দরজাটাও খুলল না। আবার ধাক্কা দিল রথিন, এবার একটু জোরে।
কে?
কাপা কাপা মেয়েলি কণ্ঠে প্রশ্ন হল, দরজা খুলুন, ভয় নেই, আমি আপনার কোনো অনিষ্ট করব না। সঙ্গে সঙ্গে ওর মনে পড়ল, যাকে ও অভয় দিচ্ছে আসলে তার একজন ভূত বা পেতনি হবার কথা। তাকেই সে ভরসা দিয়ে বলছে ভয় নেই। কথাটা মনে হতেই ওর ভীষণ হাসি পেল। ভেতর থেকে দরজা খোলার শব্দ হল।
রথিন দেখল ওর সামনে দাঁড়িয়ে আছে জানলায় দেখা সেই মহিলা। মুখটা তার ফ্যাকাশে হয়ে গেছে। কে আপনি? এখানে কি করছেন? বেশ একটু রুক্ষস্বরেই প্রশ্ন করল রথিন।
আমার বাড়ি এটা।
মিনমিন করে ভদ্রমহিলা জবাব দিলেন। খুব ভয় পেয়েছেন মনে হল। আপনার বাড়ি?
হ্যাঁ, মানে তাই ছিল আগে। আমার স্বামী তৈরি করেছিলেন এই বাড়িটা।
আপনার স্বামী?
হ্যাঁ, আমার স্বামীর নাম রাজেশ সরকার। মিলিটারি থেকে অবসর নেবার পর এই বাড়িটা উনি বানিয়েছিলেন।
আপনি তবে ইন্দুমতি দেবী?
হ্যাঁ।
কিন্তু আমি শুনেছিলাম আপনি নদীতে ডুবে মারা গিয়েছিলেন।
না, আসল ঘটনা তা নয়। আপনাকে তবে খুলেই বলি। বিয়ের সময় আমাদের বয়সের তখন অনেক তফাৎ ছিল। ওর 50 আর আমার মাত্র 20। আমাকে উনি সুখী করার জন্য সব রকম চেষ্টাই করেছিলেন, কিন্তু তখন আমার অল্প বয়স, তাই কিছুতেই আমার মন উঠছিল না। ভাবতাম বুড়ো স্বামী, তাছাড়া এই অজপাড়া গায়ে এসে সারা জীবন কাটাবার মোটেই ইচ্ছে ছিল না আমার। এখানে আনন্দ ফুর্তি নেই, হইচই নেই, যেন বনবাস। কিন্তু এই একটা ব্যাপারে উনি আমার কথায় কান দেননি। ওর ধারণা হয়েছিল শহরে থাকলে ছেলে ছোকরারা আমার দিকে নজর দেবে, আমিও হয়তো বিগড়ে যাব। এইসব ভেবেই এই জায়গাটা ওর পছন্দ হয়েছিল। কিছুদিন পর আমার অসহ্য লাগতে লাগলো, জীবন অতিষ্ঠ হয়ে উঠল। উনি ছাড়া দ্বিতীয় কারোর সঙ্গে কথাবার্তা বলার পর্যন্ত লোক নেই, দিন আর কাটতে চায় না। শেষ পর্যন্ত আমি এক মতলব আঁটলাম। এক বিকেলের ছোট্ট একটা পুটুলি আর একটা ব্যাগ নিয়ে বেরিয়ে পড়লাম। ওর অসুখ করেছিল, ঘুমোচ্ছিলেন। কাজের লোকটাকে আমি স্টেশনের দিকে পাঠিয়েছিলাম। দেখছেন তো এদিকটা কেমন নিরিবিলি, তবু এখন কিছু ঘরবাড়ি উঠেছে, তখন তাও ছিল না। কিছু কেনাকাটা করতে হলে সেই স্টেশনের দিকেই যেতে হতো। নদীর ধারে এসে আমি পুটুলি খুলে পুরনো একজোড়া চটি ফেলে দিলাম, একটা শাড়ি নদীতে ভাসিয়ে দিলাম। গায়ের পথ ছেড়ে অনেকটা ঘুর পথ হেঁটে আমি স্টেশনে এসে ট্রেন ধরলাম। সন্ধে হয়ে গিয়েছিল, তার উপর একটু বড় করে ঘোমটা দিয়েছিলাম, তাই কেউ আমার মুখ দেখতে পায়নি। সোজা চলে গেলাম কলকাতায়। মা বাবাকেও কিছু জানালাম না। কলকাতায় একটা মেয়ে হোস্টেলে আমার এক বন্ধু ছিল, টেলিফোন আপিসে কাজ করত। আমি ওর কাছে গিয়েই উঠলাম, সব খুলে বললাম। ও আমাকে শুধু আশ্রয়ই দিল না, আমার একটা কাজও জুটিয়ে দিল। আমি অন্য নাম নিলাম, ইন্দুমতি হয়ে গেল বাসন্তী।
যে জীবন আমি চেয়েছিলাম তাই হাতের মুঠোয় এসে গেল। হই হুল্লোড়ে দিনগুলো বেশ কেটেই যাচ্ছিল। তারপর আবার আমি বিয়ে করলাম। এক বড় লোকের ছেলেকেই আমি বেছে নিয়েছিলাম। কিছুদিন বেশ সুখেই কাটল, কিন্তু তারপরই আমার দ্বিতীয় স্বামীর গুণের পরিচয় পেতে লাগলাম। স্বভাব চরিত্র খারাপ, এ নিয়ে প্রায় আমাদের মধ্যে তুমুল ঝগড়া হতো। শেষ পর্যন্ত আমরা ছাড়াছাড়ি হয়ে গেলাম। আমার দ্বিতীয় স্বামী ছাড়াছাড়ির শর্ত হিসেবে ব্যাংকে আমার নামে মোটা টাকার একটা অ্যাকাউন্ট খুলে দিয়েছিল। সেটার উপর ভরসা করে আবার আমি চাকরি খুঁজে নিলাম। এরপরেও কয়েকজন বিয়ের প্রস্তাব নিয়ে এগিয়ে এসেছিল, কিন্তু আমি রাজি হইনি। বিয়ের ওপর আমার ঘেন্না ধরে গিয়েছিল। ক্রমে যতই বছর কাটতে লাগলো, প্রথম স্বামীর কথা মনে করে অনুশোচনা হতে লাগলো আমার। তিনি আমাকে সত্যিই ভালোবাসতেন, সুখী করার জন্য অনেক চেষ্টাই করেছিলেন, কিন্তু আমি তার সঙ্গে অবিশ্বাসের কাজ করেছি। অনেকবার ভেবেছিলাম চিঠি লিখব, কিন্তু কেন যেন সাহসী কুলোয়নি। এখন মনের সঙ্গে যুদ্ধ করে হেরে গিয়েছি। দিন কয়েক হলো যা হয় হবে ভেবে এখানে এসেছি, কিন্তু এসে দেখি ঘরবাড়ির কি ছিরি, যেন একটা পোড়ো বাড়ি। কর্তার সঙ্গেও একদিনে দেখা হয়নি। তিনি এখানে আছেন নাকি চলে গেছেন তাও জানি না। গায়ে লোকের কাছে যেতেও সাহস হচ্ছে না। আমি যে ডুবে মরেছি তা এখানকার সবাই নিশ্চয় জানে। সেই রকম ফন্দি আমি এঁটেছিলাম। এখন নিজের পরিচয় দিলে সবাই আমাকে হয় মিথ্যেবাদী নয় ভূত ভাববে। এমনিতেও ভয়ে ভয়ে সিটিয়ে আছি। কর্তা এসে আমাকে দেখলে কিভাবে নেবেন জানি না তো।
রাজেশ সরকারের আত্মহত্যার খবরটা যে ভদ্রমহিলা জানেন না তা এতক্ষণে বুঝতে পারল রথিন। এই তবে ঘটনা। হঠাৎ একটা কথা মনে করে ও জিজ্ঞেস করল, কিন্তু একদিন আপনি এখানে আছেন, খাওয়া দাওয়া কি করছেন? বাড়িতে কেউ যদি নাই থাকে তবে সেসবের পাটও নিশ্চয়ই নেই।
আমি আসার সময় রামকে, মানে আমার ছোকরা চাকরকে সঙ্গে এনেছি। একা আসার সাহসও ছিল না। সেই স্টেশন থেকে বাজার করে আনে, রান্না করে। ঘরদোর আমরা দুজনে একদিনে যতটা পেরেছি পরিষ্কার করেছি। যা নোংরা হয়েছিল।
কই, ওকে তো দেখছি না।
কেনাকাটা করতে গেছে। ওকে আমি বলে দিয়েছি আমার সম্বন্ধে কাউকে কিছু না বলতে। এ বাড়িতে আমরা যে আছি তাও যেন না বলে। খুব চালাক ছেলে।
হ্যাঁ, রথিন স্বগতোক্তি করল। ব্যাপারটা এখন ওর কাছে জলের মতো পরিষ্কার হয়ে গেছে। অনুতপ্তা ইন্দুমতি ফিরে এসেছে তার প্রথম স্বামীর কাছে, কিন্তু তিনি যে তারই শোকে আত্মঘাতী হয়েছে সে খবরটা বেচারি জানে না। এদিকে জানলায় তাকে দেখে গায়ের লোক ভূত ভেবেছে, আর সেটা যেমন করেই হোক গিয়ে পৌঁছেছে বার্তা সমাচারের সম্পাদকের কানে।
রাজেশ সরকারের মর্মান্তিক খবরটা এখন দেওয়া উচিত হবে কি না তাই ও ভাবছিল। ভদ্রমহিলার কথায় ওর চমক ভাঙল।
একটা কথা আমি বুঝতে পারছি না,
ভদ্রমহিলা অনেকটা যেন আপন মনেই বললেন, কি কথা? রথিন কৌতূহলী হয়ে উঠল।
এতদিন পরেও ওর চেহারা কিন্তু একটুও বদলায়নি, ঠিক সেই রকমই আছেন দেখতে। আশ্চর্য।
কার কথা বলছেন আপনি?
ওর কথাই বলছি। আপনারা যখন ঝোপের আড়াল থেকে জানলার দিকে তাকিয়েছিলেন, আমি আপনাদের দেখতে পেয়েছিলাম।
কি বলছেন আপনি? রথিন হতবুদ্ধির মতো প্রশ্ন করল।
ঠিকই বলছি। আপনারা ভেবেছিলেন আমি আপনাদের দেখতে পাইনি, কিন্তু তা নয়। রাস্তা দিয়ে আপনারা যখন কথা বলতে বলতে আসছিলেন তখন আমি আপনাদের দেখেছিলাম। এতদিন পর কিভাবে ওর মুখোমুখি হব সেই ভেবেই আমি ভীষণ ঘাবড়ে গিয়েছিলাম, তাই দরজা খুলতে দেরি হচ্ছিল। কিন্তু উনি নিচে কি করছেন?
রথিনের সমস্ত শরীরে যেন একটা বিদ্যুৎ খেলে গেল। মুহূর্তকাল, তারপরই ও এক ছুটে সিঁড়ি বেয়ে তরতর করে নিচে নেমে এলো। দরজার কাছে কাউকে সে দেখতে পেল না, আশেপাশেও কেউ নেই, দূরেও কাউকে দেখা যাচ্ছে না। ফাঁকা খা খা করছে চারিদিক। সূর্য পশ্চিমে আরও হেলে পড়েছে। হিমেল হাওয়ায় সারা গায়ে কাটা দিয়ে উঠল রথিনের। আসলে ভূত কে এখন সেটা ওর কাছে পরিষ্কার হয়ে গেছে। শুনছিলেন পোড়োবাড়ি, রচনা মঞ্জিল সেন, রাজেশ সরকারের চরিত্রে সুমন, ইন্দুমতির ভূমিকায় রিক্তা এবং গল্পপাঠ ও অন্যান্য চরিত্রে Atanu. Editing, sound and poster design Atanu. শেষ হল পোড়োবাড়ি। আমরা আবার ফিরে আসব নতুন কোনো গল্প নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন আর শুনতে থাকুন Horrible Weekend.